momo খেতে যাবে?
না না, বাইরে আজকে আর যাব না। তুমি এক কাজ করো, ঘরেতে একটু চিকেন এনে দাও। বাইরে ওই 5টা দেবে, তার মধ্যে তুমি দুটো আমি দুটো, তো ওতে পোষায় না। ঘরেতে করে ফেলি, তাহলে বন্ধুদেরকেও দেখানো হয়ে যাবে আর আমাদের খাওয়াও হয়ে যাবে।
chicken momo বানানোর জন্য প্রথমেই ময়দাটা মেখে নেব। তার জন্য ওই 500 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর ছোট চামচের 1 চামচ সাদা তেল। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা খুব ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে একটা নরম ডো বানিয়ে নিয়েছি। এবার ময়দাটা নিয়ে খুব ভালো করে হাতে করে দলে নেব। এইভাবে যত দলে নেব ততই স্মুথ এবং নরম হবে। ময়দাটা মেখে নিয়ে একটা মিডিয়াম do বানিয়ে নিয়েছি। এর ওপরে হালকা সাদা তেল মাখিয়ে নেব আর ভিজে কাপড় দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব, যাতে খুব ভালো করে সেট হয়ে যায়। এখানে আমি 500 গ্রাম বোনলেস চিকেন কিমা করে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতে গ্রেট করেও নিতে পারেন। এখন এই চিকেনটা ম্যারিনেট করে নেব। প্রথমেই এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে কেটে রাখা গাজর, ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, আর দেব ধনে পাতা কুচো এক মুঠো, স্প্রিং অনিয়ন এক মুঠো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, আর দেব রসুন আর আদা কুচো এক চামচের মতো, এও আমি কিমা করে নিয়েছিলাম। দিয়ে দেব 1 চামচ ডার্ক সয়া সস, 1 চামচ ভিনিগার, আর দেব 1.5 চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নেব। উপকরণগুলো মেশাতে মেশাতে দিয়ে দেব 1 চামচ সাদা তেল। সাদা তেলও আমি খুব ভালো করে চেপে চেপে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো চিকেনের সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন মিনিট 20 ফ্রিজের মধ্যে রেখে দেব। এখন মোমোর চাটনিটা বানিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে জল গরম বসিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। এখন কয়েকটা টমেটো আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। আর দেব দুটো তিনটে শুকনো লঙ্কা, রসুনের কোয়া দিয়ে দেব 4-5টা। চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। মোমোর চাটনির উপকরণগুলো সেদ্ধ হতে হতে এদিকে স্যুপটা বানিয়ে নেব। তার জন্য জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে দিয়ে দেব উইথ বোন চিকেন কিছুটা। একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ সেদ্ধ করে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব কয়েকটা গোলমরিচের দানা আর দেব দুটো তেজপাতা। চাপা দিয়ে আমি 5-7 মিনিট সেদ্ধ করে নেব। টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে সমস্ত স্কিনগুলো ফেলে দেব, দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। চাটনির উপকরণগুলো সমস্ত কিছু এই মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। অল্প একটু চিল্ড ওয়াটার দিয়ে দেব। এবার চাপা দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এখন মোমোর চাটনিটা করার জন্য আমি একটা কড়ার মধ্যে 2 চামচ তেল গরম করে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা আর 1 চামচ রসুনের কিমা। খুব ভালো করে ভেজে নিতে হবে। আদা আর রসুনের কিমা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে চাটনির কালারটা খুব সুন্দর আসে। সমস্ত উপকরণগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার টমেটোর মিক্সারটা এর মধ্যে দিয়ে দেব। আদা ও রসুনের সাথে টমেটোর মিক্সারটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব ভিনিগার 1 চামচ, ডার্ক সয়া সস 1 চামচ, দিয়ে দেব গ্রিন চিলি সস 1 চামচ, চাট মশলা 1 চামচ আর বিট লবণ 1 চামচ। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে 5 মিনিট কষিয়ে নেব। 5 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব সাধারণ লবণ স্বাদ মতো। খুব ভালো করে মিশিয়ে নেব। আমার চটপটা চাটনি একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। অন্যদিকে momo স্যুপের জন্য চিকেনটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এখন স্যুপটা বানিয়ে নেব। তার জন্য কড়ার মধ্যে অল্প একটু তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ আদা আর রসুনের কিমা। আদা আর রসুনের কিমা খুব ভালো করে ভেজে নেব। আপনারা এই স্যুপ বানিয়ে momo ছাড়া এমনিও খেতে পারেন। আদা রসুনের সাথে দিয়ে দেব 1 চামচ কাঁচা লঙ্কা কুচোনো। খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব গাজর, বাঁধাকপি আর পেঁয়াজের কুচোনো। সমস্ত কিছু খুব ভালো করে আবারও 5 মিনিট ভেজে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে 5 মিনিট ভেজে নিয়েছি। এখন চিকেনের স্টকটা সবটাই দিয়ে দেব। চিকেনের স্টকটা দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব।
এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব 1 চামচ গোলমরিচের গুঁড়ো। স্বাদের ব্যালেন্সের জন্য দেব অল্প একটু চিনি। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। 5 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা চিকেনটা। চিকেনটা দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেব 1 চামচ ভিনিগার আর দেব হাফ চামচ আজিনোমোটো। এখানে আমি আজিনোমোটো দিয়েছি, আপনারা চাইলে আজিনামোটোটা স্কিপ করতে পারেন। এবার সমস্ত কিছু উপকরণ খুব ভালো করে আরও 5 মিনিট ফুটিয়ে নেব। স্যুপটা আমি 5-7 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব স্প্রিং অনিয়ন কুচোনো অল্প, আর দেব 2 চামচ কর্নফ্লাওয়ার গোলানো জল। সমস্ত কিছু আবারও একবার নাড়াচাড়া করে নেব, তাহলেই আমার রেডি হয়ে গেল চিকেন স্যুপ। ম্যারিনেট করা চিকেনটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, বেশ টাইট হয়ে গেছে চিকেনটা ফ্রিজে রাখার ফলে। আবারও আমি হাতে করে বেশ চেপে চেপে একটু মেখে নেব। এদিকে ময়দাটাও আমার খুব ভালোভাবে সেট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়েছে। এখন আমি আবারও একবার হাত দিয়ে দলে নেব। এখন ময়দাটাকে দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ নিয়ে এইভাবে হাতে করে লম্বা করে নেব। কিচেন টেবিলের মধ্যে ময়দাটা বেশ লম্বা করে নিয়েছি, অল্প একটু ময়দার গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। দেখুন বন্ধুরা, কত সলিড হয়েছে, একটু ফাঁক নেই ভেতরটা। এইভাবে আমি পিস পিস করে কেটে নেব। সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেছে। এইভাবে হাতে করে গোল গোল করে নেব। এবার সমস্ত লেচিগুলো অল্প অল্প ময়দা দিয়ে লুচির মতো করে বেলে নেব। এইভাবে হালকা ময়দা দিয়ে বেলতে হবে, বেশি ময়দা দিলে চলবে না। এইভাবেই আমি সমস্ত লেচিগুলো লুচির মতো করে বেলে নেব।
এবার এইভাবে একটা লেচি নিয়ে মাঝখানে চিকেন পুরটা দিয়ে দেব। চিকেন পুরটা দিয়ে এইভাবে মোমোগুলো মুড়িয়ে শেপ দিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইভাবে শেপ দিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিতে হবে একটা সাইড। আমি এইভাবে ভাঁজ দিয়ে শেপ দিচ্ছি, আপনারা চাইলে অন্যরকমভাবেও শেপ দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমার একটা momo হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত মোমোগুলোই শেপ দিয়ে নেব পুর দিয়ে। আবারও একটা দেখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে। একটা লুচি নিয়ে এইভাবে মাঝখানে পুরটা দিয়ে দেব। এবার দুটো সাইড একদিক করে এইভাবে চেপে নেব। একটু আঙুলের সাহায্যে চাপ দিয়ে চেপে নিতে হবে। এবার একটা কাঁটা দিয়ে এইভাবে দাগ দাগ করে নেব, ডিজাইন বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজ পদ্ধতিতে একটা momo তৈরি হয়ে গেল। এইভাবেই আমি সমস্ত মোমোগুলো বানিয়ে নেব। মোমোগুলো স্টিমের জন্য আমি একটা momo ক্যান নিয়ে নিয়েছি। momo ক্যানের মধ্যে এইভাবে তেল ব্রাশ করে নিচ্ছি, কারণ সেদ্ধ হওয়ার পর মোমোটা জড়িয়ে যাবে না। আমি momo ক্যানের মধ্যে আগে থাকতেই জল গরম বসিয়ে দিয়েছিলাম। এবার সমস্ত তেল মাখানো momo ক্যানের মধ্যে মোমোগুলো সাজিয়ে নেব। এইভাবে তফাতে তফাতে সাজাতে হবে একটু ফাঁক রেখে, না হলে সেদ্ধ হওয়ার পর একটার ওপরে একটা জড়িয়ে যাবে, ভালোভাবে ছাড়বে না। এইভাবেই আমি দুটো তিনটে momo ক্যানে মোমোগুলো সাজিয়ে নেব। এইভাবে চাপা দিয়ে হাই ফ্লেমে আধ ঘন্টা সেদ্ধ করে নেব। মোমোগুলো আমার আধ ঘন্টা স্টিমে দেওয়া হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব।
এই নাও, গরম গরম momo সার্ভ করে দিয়েছি, চলে এসো।
ওহ, দারুণ হয়েছে, দাও দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি খেয়ে নি।
কি বন্ধুরা, আপনাদের দেখে কেমন লাগলো? নিশ্চয়ই খেতেও ভালো হবে মনে হচ্ছে তো। তাহলে চটাপট এই ভিডিওটাতে লাইক করে দাও, শেয়ার করে দাও, কমেন্ট করে দাও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো recipe নিয়ে। আজ তবে আসি, ধন্যবাদ।